বাংলাদেশে সরকারি চাকরিজীবীদের জন্য আসছে এক যুগান্তকারী পরিবর্তন। নতুন নবম জাতীয় বেতন স্কেল নিয়ে চলছে জোর প্রস্তুতি, যেখানে বাড়ছে মূল বেতন, কমছে গ্রেড সংখ্যা, আর তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য থাকছে বিশেষ সুবিধা। এই নতুন পে স্কেলে সর্বনিম্ন বেতন কত হবে, সর্বোচ্চ বেতন কত হতে যাচ্ছে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা কি এবার শতভাগ পেনশন সুবিধা, চিকিৎসা ভাতা ও শিক্ষা ভাতা পাবেন? সবশেষে আপডেট, সরকারি সূত্রের নির্ভরযোগ্য তথ্য এবং বাস্তব পরিবর্তনের বিশ্লেষণ সহ জানাবো সমস্ত তথ্য আজকের এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজকের আলোচনায় আছে এমন কিছু যা আপনার ভবিষ্যতের আয়ের হিসাবটা বদলে দিতে পারে। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, আমি বলবো অবশ্যই সাবস্ক্রাইব করতে, কারণ সর্বশেষ নির্ভরযোগ্য আপডেটগুলো আপনারা এখানেই পাবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। দু হাজার ছাব্বিশ সালের শুরুতে নতুন জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন হতে পারে, যা সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা, পদোন্নতি ও যুগান্তকারী পরিবর্তন আনবে। একই সময়ে সরকারি কর্মচারীদের পেনশন সুবিধা বাড়ানোর সম্ভাবনাও কিন্তু থাকছে এবং চাকরিকালীন অনুযায়ী পেনশনের হারও সমন্বয় করা হচ্ছে। জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন চলতি সরকারের মেয়াদেই কিন্তু নতুন পে স্কেল গেজেট আকারে প্রকাশ হবে এবং দু হাজার ছাব্বিশ সালের শুরুতে তা কার্যকর করার পরিকল্পনা রয়েছে। শুধু বেতন নয়, চিকিৎসা, শিক্ষা, পদোন্নতি ও বিভিন্ন ভাতার ক্ষেত্রেও যুগান্তকারী পরিবর্তন আসছে। এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরামের সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ আঠাশ হাজার টাকা ধরে নতুন বেতন কাঠামো প্রকাশ করেছে। নতুন পে স্কেল কার্যকর হলে পেনশনভোগীরা কি সুবিধা পাবেন? দেখতে পাচ্ছেন, পূর্বে দশ বছর চাকরিকালীন পূর্ণ না হলে পেনশনের আওতায় আসা যেত না, কিন্তু এখন পাঁচ বছর চাকরি করলেই পেনশনের আওতায় আসা যাবে। চাকরিকাল অনুযায়ী পেনশনের হার বাড়ানো হয়েছে, যেমন পাঁচ বছর চাকরি করলে একুশ পার্সেন্ট এবং ছয় বছর চাকরি করলে চব্বিশ পার্সেন্ট পাওয়া যাবে। আজীবন পেনশন, মূল পেনশনার, তার স্ত্রী এবং প্রতিবন্ধী সন্তান আজীবন পেনশন সুবিধা পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটির এ পর্যায়ে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপডেট সমস্ত ভিডিও পেতে। এবং পেনশনভোগীদের জন্য আরও একটি খুশির খবর, সেটি হচ্ছে পেনশন ভোগরত অবস্থায় দ্বিতীয় বিবাহ করলে পেনশনভোগীর মৃত্যুর পর তার দ্বিতীয় স্ত্রী বা স্বামী নিয়ম অনুযায়ী পেনশন পাবেন। অপেক্ষাকাল কমানো হয়েছে। শতভাগ পেনশন সমর্পণকারীর পেনশন পুনঃস্থাপনের জন্য অপেক্ষাকাল কিন্তু পনেরো বছরের পরিবর্তে এখন দশ বছর করা হয়েছে। যদি কোনো শতভাগ পেনশন সমর্পণকারী পেনশন পুনঃস্থাপনের নির্ধারিত সময়ের আগেই মারা যান, তাহলে তার স্বামী, স্ত্রী বা যোগ্য উত্তরাধিকারী কিন্তু ওই পুনরায় পেনশন চালু হলে সেই পেনশন সুবিধাটা কিন্তু তারা পাবেন। এবং পেনশনভোগীদের জটিল রোগের চিকিৎসার ক্ষেত্রে প্রধান উপদেষ্টা কিন্তু বিশেষভাবে নির্দেশনা দিয়েছেন চিকিৎসা ভাতা বৃদ্ধির জন্য। এখন সরকারি পেনশন সুবিধায় আরও ব্যাপক পরিবর্তন কি কি আসছে সে বিষয়ে একটু উল্লেখ করে দিয়েছি। চাকরি শেষে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পেনশন সংক্রান্ত জটিলতা নিরসন ও নতুন সুবিধা দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। এই উদ্যোগের অংশ হিসেবে সরকারি চাকরিজীবী পেনশন ভোগরত অবস্থায় দ্বিতীয় বিয়ে করলে মৃত্যুর পর তার দ্বিতীয় স্ত্রী অথবা দ্বিতীয় স্বামী নিয়ম অনুযায়ী পেনশন পাবেন। পাশাপাশি শতভাগ পেনশনের সমর্পণকারী কর্মকর্তাদের পেনশন পুনঃস্থাপনের নির্ধারিত অপেক্ষাকাল পনেরো বছর থেকে কমিয়ে দশ বছর করার উদ্যোগ নেওয়া হয়েছে। জটিল রোগে আক্রান্ত হলে পেনশনাররাও সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড হতে চিকিৎসা সহায়তা পাবেন। প্রিয় দর্শক, দেখলেন পেনশনভোগীদের নতুন সুবিধাগুলি কি কি আসতে যাচ্ছে, পেনশনভোগরত অবস্থায় তারা কি কি সুবিধা ভোগ করতে পারবেন এবং নবম জাতীয় বেতন স্কেল কবে কার্যকর করা হবে এবং সর্বনিম্ন বেতন ও সর্বোচ্চ বেতন গ্রেড কত হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপডেট ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।